Good morning everyone. যারা বাড়িতে বসে আছেন এবং হাউস ওয়াইফ আছেন, বিশেষ করে 40+ কিন্তু ওয়েট অনেক বেড়ে গেছে, লম্ফঝম্প করে তো ওয়ার্কআউট করা পসিবল হয়ে ওঠে না, তো তাদের জন্য এই ধরনের ওয়ার্কআউটগুলো খুবই জরুরি। এইগুলো বাড়িতে বসেই করা যায়, কোনো বেশি টাইমও লাগে না। আপনি যদি বাড়িতে 10 মিনিটও টাইম পেয়ে যান, তাতেই আপনার এই ওয়ার্কআউটগুলো ইজিলি হয়ে যাবে। তো 100 বার করে 3বার করে নিন, ডেইলি করে নিন, দেখবেন আপনার অনেকটাই ফ্রেশ লাগবে। আর তার সাথে হেলদি ডায়েট করুন, খাবার দাবার একটু হালকা খান, একদম ওভার খাবেন না, একটু পেট খালি রেখে খাবেন আর হেলদি খাবার খাবেন, বাড়ির খাবার খাবেন, দেখবেন ওয়েটটাও অনেক কমে যাবে আর নিজেকেও অনেকটা হালকা লাগবে। তো এই ধরনের ওয়ার্কআউটগুলো ট্রাই করুন আর সাথে থাকুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন। Have a good day, stay fit, stay healthy. Bye everyone.